তো গাইস আমরা ইন্ডিয়া সেরে এখন বাংলাদেশ যাব। তো ইন্ডিয়া ভালো লাগছে না। এবার ফার্স্ট টাইম আমরা একদম জিরো পয়েন্টে চলে এসেছি। এই যে গাইস, এই যে দেখো বাংলাদেশের পুরো ব্যানার দেওয়া আছে, এই যে বাংলাদেশ এটা, আর আমরা দাঁড়িয়ে আছি ইন্ডিয়ায়। এই হলো মানে মেন জিরো পয়েন্ট। এই যে কি সব ঠিক তো, ঠিক তো থাকতেই হবে।
যেহেতু তোমরা পুতুল ফ্যামিলি মেম্বার।
আকাশ অফিসিয়ালের ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকে আমরা যাব বাংলাদেশ, ঠিক আছে? ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার সাইডে যাব আমরা। তো দেখবো আজকে মেন গেট বাংলাদেশের। তো ভালো লাগবে তো?
वीडियो आप लोग वीडियो में बने रहे, देखते रहे वीडियो।
হ্যাঁ, এখন দেখা যাক যাওয়া।
তো গাইস এখানে পুতুলের বান্ধবী আছে কাজল, ঠিক আছে? আর কাজলের মা আছে।
ये मेरा बेटी है, हम इसका मम्मी है।
তা যাচ্ছি কোথায় আজকে?
बॉर्डर है, बांग्लादेश बॉर्डर पर हम लोग जा रहे हैं घूमने। आप लोग वीडियो जरूर देखिए, फुल वीडियो करो बाबा,
তো গাইস ভিডিও স্কিপ করবো না, খুব এনজয় হবে। তো চলো, এখানে সামনে আছে রাহুল দা।
पूरा वीडियो देखिएगा।
রাহুল দা হ্যালো, এখানে রাজদা আছে।
টোটোওয়ালা রে,
তো চলো গাইস আমরা রাস্তায় আছি।
টোটোওয়ালা। আর রাজদাকে দেখায়নি।
হ্যাঁ ওই তো রাস্তায় আছি, তো ওখানে গিয়ে কথা হচ্ছে।
রাজদা এবার রিঅ্যাকশন দেখো।
যা রহে হো
ভালো
কিধর মে যা রহে হো? হ্যাঁ যাচ্ছ কোথায়?
बॉर्डर है।
বর্ডারে যাচ্ছি, জানি না চলে যাচ্ছে পারবো কিনা।
লাস্টে ভিডিও তো করতে যাবে, লাস্টে যাবো কিনা তার ঠিক নেই। এ বলে
কোথায় আছো বলো?
বর্ডারে যাচ্ছি, বাংলাদেশ বর্ডারে যাচ্ছি। তো
যাও তো, কোথায় যাচ্ছ?
बॉर्डर
बॉर्डर, बांग्लादेश बॉर्डर घूमने के लिए।
बांग्ला अभी हम
ওকে।
ফোনটা নিয়ে না চলে যাবে,
তো গাইস এখন বাইরে বৃষ্টি হচ্ছে হালকা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ রাস্তায় দেখো হালকা বৃষ্টি হচ্ছে। আর রাহুল দেখা টোটো চালাচ্ছে, খুবই সুন্দর ড্রাইভার। তো গাইস আমরা এখন কেউ নেবে না।
ফোনটা নিয়ে চলে যাবে।
তো গাইস এটা হলো আমাদের বনগাঁর রাস্তা বাজার, তাই তো?
এ যশোর রোড, যশোর দেখাচ্ছে তো, যশোর রোড লেখা ওই যে বাটার মোড় লেখা আছে।
তো গাইস এটা হলো বনগাঁর বাটার মোড়। কি বাটার মোড়?
লেখা আছে।
ওই রোডে
বাটার মোড় গাইস, বাটার মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি বাংলাদেশ বর্ডার সাইডে। তো চলো যাওয়া যাক।
কিন্তু ওখানে লেখা আছে যশোর রোড।
ও তো গাইস আমরা এখন রাস্তায় দাঁড়ালাম, কিছু মানে পুতুলে খিদে লেগেছে, ঠিক আছে? তাই জন্য পকোড়া নিচ্ছি আর ললিপপ নিচ্ছি। তো চলো গাইস এখনো টাইম লাগবে প্রায় 15 মিনিট মানে বর্ডার যেতে। তো চলো যাওয়া যাক, তারপর কথা হচ্ছে।
ওইটা কি লেখা না?
তো গাইস আমরা ইন্ডিয়া সেরে এখন বাংলাদেশ যাব। তো ইন্ডিয়া ভালো লাগছে না। তো আমরা প্রায় চলে এসেছি বাংলাদেশ বর্ডার। তো আর কিছুক্ষণ আছে।
বাবু কোথায় যাচ্ছ? হ্যাঁ,
বাংলাদেশ।
তো গাইস আমরা এখন ইন্ডিয়া ছেড়ে বাংলাদেশ চলে যাচ্ছি। তো গাইস সঙ্গে আছে রাহুল আর রাহুল বলছি কেন, এখানে কাজল, কাজলের মা। তোমরা কোথায় যাবে এখন?
বাংলাদেশ
বাংলাদেশ।
হ্যাঁ গাইস আমরা ইন্ডিয়া এখন ছেড়ে দিচ্ছি।
ইন্ডিয়া ছেড়ে দিচ্ছি আমরা, ইন্ডিয়া ছেড়ে বাংলাদেশ।
হ্যাঁ তো চলো গাইস, এই সামনে গেট আছে, ঠিক আছে, এই সাইডটায়। তো আমরা টোটো এখন বসে আছি।
ও হাড় চিবাচ্ছে।
কি খাচ্ছ তুমি ওটা দেখাও তো রে।
চিকেন পকোড়া।
গাইস কি খাচ্ছ এটা? মাংস।
তো গাইস আমরা এখন বাংলাদেশের সামনে চলে এসেছি, তো বৃষ্টি হচ্ছে জন্য এই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। তো বৃষ্টিটা একটু থামলে তারপর আমরা ওখানে যাবো, তারপর তোমাদের আমি দেখাবো। তো চলো।
আর পুতুল এখন খেয়েই যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ মাংস।
ওর খাওয়া মোটে শেষ হচ্ছে না, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
তো গাইস ওই সামনে আছে, আর এখানে রাহুল দা।
হ্যাঁ
গাইস দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, ঠিক আছে।
একা হয়ে যাবে। কি হলো?
দাঁড়া দাঁড়া চলো। এখানে গাইস আমরা পুতুল, রাজদা, রাহুল দা, কাজল, কাজলের মা আছে।
মারছে বালটা।
তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তাই তো গাইস দেখতে পাচ্ছ হালকা বৃষ্টি হচ্ছে। আর ওই যে সামনে বাংলাদেশের মানে গেটটা আছে, ঠিক আছে, ওই সামনে যেখানে লরি দেওয়া আছে না, ওখানটায়। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি বাংলাদেশ বর্ডার। তো দেখতে পাচ্ছ গাইস এটা হলো মানে আমাদের এই সাইডটা হলো ইন্ডিয়া, ঠিক আছে, আর এইটা হলো গাইস এই যে এই সাইডটা হলো বাংলাদেশ। তো গাইস আমরা কোথায় আছি এখন?
আমার ভালো লাগে না, ভয় লাগে।
এই পুতুল এখন ভয় লাগছে। হ্যাঁ দাদা বাংলাদেশ কোনটা বলো, বাংলাদেশ কোনটা, কোনটা বলো?
হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ
এই হচ্ছে, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া গেট, আর এটা হচ্ছে জিরো পয়েন্ট।
ও এ বাবু এখানে এসো, এখানে এসো, বাংলাদেশ দেখাচ্ছে এসো।
এইটা হচ্ছে জিরো পয়েন্ট, ওই যে বাংলাদেশের পতাকাটা দেখতে পাচ্ছ, ওই দেখতে পাচ্ছ, ওইটা ওই যে সবুজের মধ্যে লাল দিয়ে দেওয়া, ওটা বাংলাদেশের।
ওই যে বাংলাদেশ পতাকা, ওই যে ওই যে। তো গাইস খুব কাছ থেকে আমরা বাংলাদেশ দেখছি। হ্যাঁ
আর ওইটা হচ্ছে জিরো পয়েন্ট। আর
এই দেখো গাইস, এটা বাংলাদেশের পতাকা আছে।
এরপরে একটা গেট আছে, এরপরে একটা গেট আছে, ওটা হচ্ছে প্রপার বাংলাদেশ।
ও ভাই সাহেব। তো গাইস এই ফার্স্ট টাইম, ঠিক আছে, আমরা খুব কাছ থেকে বাংলাদেশ দেখছি। এই যে হলো বাংলাদেশ, এই যে ওখানে দেখতে পাচ্ছ তোমার পতাকা দেখতে পাচ্ছ, এই যে এটা হলো বাংলাদেশের পতাকা। রাজদা কেমন লাগছে?
আমি তো এসেছি অনেকবার।
অনেকবার এসছো? রাহুলদা কেমন লাগছে? তুমি তো এসছো, তোমার বাড়িতে এখানেই। ওকে ওকে ওকে। তো গাইস দেখতে পাচ্ছ এখানটায় এই যে লাইন দিয়ে আছে না, এই যে লাইন দিয়ে পাসপোর্ট দিয়ে মানে ওরা বাংলাদেশ যাবে।
ওখান থেকে আবার ওখানে ঢুকবে, চেকিং।
তো আর এখানে পুতুল, রাহুল দা সবাই দাঁড়িয়ে আছে, বাংলাদেশ দেখছে।
একটা জিনিস ভিতরে
কি হয় তোমার লাইটেতে বাম্পার লাগছে? ও লাইটটা পড়েছে মুখে। কিছু বল, কেমন লাগছে বলো? এই পুতুল, হ্যাঁ চলো দেখো।
সেই লাগছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, একটু এদিকে আসো। ওই যে ওইটা দেখতে পাচ্ছ তোমরা, ওখানে হচ্ছে মনসা পুজোর দিনকার পঞ্চপক্ষী যে লতা হয়, মানে রাত হয়ে গেছে সেই কারণে আমি লতা বলছি। তো লতা হয়, তো মানে দুধ দেয়, সেই দুধটা মানে দুধটুকু তো খেয়ে নেয়।
হ্যাঁ,
তো তোমরা সবাই বাংলাদেশ বর্ডারে চলে এসো, তাহলেই তোমরা সবাই দেখতে পাবে মনসা পুজোর দিনকার, ঠিক আছে?
ও আচ্ছা, ওটা মনসা পুজোর সময় হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখো, এই দেখো, এল নিউজিল্যান্ডের গাড়ি, নিউজিল্যান্ডের গাড়ি।
চলে যাচ্ছে যা। এই যে গাইস, এই যে বাংলাদেশ চলে, সোজা রাস্তা চলে যাবে বাংলাদেশ।
না না, এরা ডাইরেক্ট ডাইরেক্ট ওই পাশ দিয়ে ঢোকার জায়গা আছে, ওইখান থেকে চেকিং হতে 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 বিডিআর এখান থেকে যাবে, তারপর ওই দিক দিয়ে বিডিআর
এই পুতুল কেমন লাগছে? তো গাইস এবার ফার্স্ট টাইম আমরা একদম জিরো পয়েন্টে চলে এসেছি। এই যে গাইস, এই যে দেখো বাংলাদেশের পুরো ব্যানার দেওয়া আছে, এই যে বাংলাদেশ এটা, আর আমরা দাঁড়িয়ে আছি ইন্ডিয়ায়। এই হলো মানে মেন জিরো পয়েন্ট। এই যে, ও ভাই সাব, I love Bangladesh. তো চলো গাইস, দেখা হয়ে গেছে, অনেক এক্সাইটেড। তো চলো সেলফি। তো গাইস চলো যাওয়া যাক, খুব ভালো লাগলো।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের চ্যানেলটাকে। তো চলো কিছু বলো।
যা, ওইটাই বললো। হ্যাঁ হ্যাঁ।
তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করবে, আর আমাদেরকে একটু সাপোর্ট করো।
হ্যাঁ জলদি করো গাইস,
তারপর তোমরা আরো আরো ভালো ভালো ভিডিও দেখতে পাবে।
তাড়াতাড়ি 10K subscribe করতে হবে।
আর যদি সাপোর্ট না করো তাহলে আর ভিডিও ছাড়বো না।
তো গাইস চলো নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে।
চোখে আমার লাইট পড়লে আমি চোখে দেখ।